এইমস প্রথম ওনার বাড়িতে গিয়ে এই মেন্টাল চেক আপ করার শুরু করবে, দিয়ে ফেলেছে, সেই জন্য ছাড়া পেয়ে গেছে। এবার কিন্তু ঘটনা হচ্ছে যে খুব তাড়াতাড়ি এই কোর্ট কেস শুরু করে এদের পার্মানেন্টলি চোদ্দো পনেরো বছরের জন্য জেলে পাঠানো উচিত। প্রপার ভোট হলে তুমি ওখানে মানে দশটা ভোটেও জিততে পারবে না, মানে উল্টে তিন লাখ ভোটে হারবে। এখনও যদি ঠিকঠাক ভোট হয় ডায়মন্ড হারবারে ও তিন লাখ ভোটে হারবে, তাকে কিন্তু ঘাটতি ধরে দেশ থেকে বিদায় করে দেওয়া হবে, তাকে ঘাটতি ধরে দেশ থেকে বিদায় করা হবে। তবে হ্যাঁ, এখানে এই মানে পুরো পুলিশটা মানে দলদাস হয়ে গেছে, এবং এটা করেছেন mamata banerjee. আমি আবার বলছি, এটা করেছেন mamata banerjee, যিনি নাকি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী। mamata banerjee যদি এমএলএদের হাতে এই ধরনের পাওয়ার না দিতেন তাহলে আজকের এই দু পয়সার ছোকরা বন্দুক নিয়ে যেতে পারতো না। আগামী দিনে কেন্দ্র সরকার একশো পার্সেন্ট টাকা একমাত্র একটা স্টেটকে দিচ্ছে, সেটা হলো পশ্চিমবঙ্গ। তো বুঝতে হবে, এবার ওনার ওখানে গিয়ে বসার মুখ নেই, সেই জন্য উনি ওখানে বসছেন না। পুলিশকে তো এবং এবং পুলিশকে শাস্তি দেওয়া উচিত এর জন্য, এবং পুলিশকে শাস্তি দেওয়া উচিত কোর্টের এইরকম একটা মিথ্যে কেস দেওয়ার জন্য। আসলে উনি জানেন যে এই পাঁচ হাজার টাকা, এই যে এই লোকগুলো বাইরে চলে গেছে, এরা হয়তো কেউ ভোট দিতে আসবে না, কিন্তু ভোটটা কারা দেবে? ওই দুধেল গাইটা। এবং ওই দুধেলদের খুশি করার জন্য এই পাঁচ হাজার টাকার, কিন্তু আমি বলছি দুধেলরাও খুশি হবে না। এইবার কিন্তু তাদের অবস্থা সবচেয়ে খারাপ অবস্থা মুর্শিদাবাদ, মালদার। দেখুন, প্রথম কথা হচ্ছে যে যারা নাকি বাইরে কাজ করতে যায় তাদের আপনি দেখবেন থাকা খাওয়া সহ কেরালার রেট বলছি হাজার টাকা। তার মানে সেই লোকটা মাস এক মাসও বাইরে থাকলে সে পাচ্ছে তিরিশ হাজার টাকা। তা উনি তিরিশ হাজার টাকা দিতে পারবেন? দ্বিতীয় হচ্ছে যে পশ্চিমবঙ্গের এত মানুষ কেন পরিযায়ী? এই যে পরিযায়ী শ্রমিক, প্রথমে বেসিক জায়গাটায় আসি, তার কারণ মানুষ গ্রামের দিকে চাষ করছে না। গ্রামের দিকে চাষের চাষের যে ফলন আসবে সেই ফসলের উপর টিএমসির এমন একটা দাদাগিরি, মানে ফোড়েদের এমন একটা দাদাগিরির জায়গায় চলে এসছে। মানুষ দেখবেন মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা এবং বিভিন্ন পশ্চিমবঙ্গের ডিস্ট্রিক্টে মানুষ তার চাষের জমি ফেলে বাইরে চলে যাচ্ছে এই ধরনের কাজ করতে। এবার সেই লোকটা যদি চলে আসে, যে লোকটা তিরিশ হাজার টাকা মাসে ইনকাম করছে, তাহলে সেই লোকটা কে আপনি টাকা দিতে পারবেন? দ্বিতীয়ত, কেরালা যদি এক হাজার টাকা দিতে পারে তাহলে পশ্চিমবঙ্গ কেন পারছে না? কারণ কেরালায় বড় বড় ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট হচ্ছে, ওখানে পোর্ট হচ্ছে, ওখানে রাস্তা হচ্ছে। বা কর্ণাটকে, আমি বলছি, আমি মানে নন bjp স্টেট বলছি, ধরুন কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, যেখানে bjp নেই, অথচ আমাদের মেরে তাড়িয়ে দিচ্ছে বাংলা বাঙালিদের।
তো সেখানে কি গণ্ডগোল হচ্ছে? সেখানে তারা বড় বড় এয়ারপোর্ট বানাচ্ছে, পোর্ট বানাচ্ছে, এটসেট্রা, আমরা কিচ্ছু বানাচ্ছি না। সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে, কাজ করতে দিচ্ছে না। আপনি খুব বেশি দূর যেতে হবে না, এখানে চিংড়িঘাটা ফ্লাইওভারে মাত্র তিনটে রাত ওরা চেয়েছে যে তিনটে রাত আমাদের দিন, আমরা কাজটা শেষ করে দেবো। গত ছ মাস ধরে কাজ শেষ হয়ে পড়ে আছে এবং ভোটের আগে ওই তিনটে রাত দেবে না। এবং প্রতিদিন সেক্টর ফাইভ থেকে লক্ষ লক্ষ লোক কলকাতার দিকে আসে, তারা এই দু ঘন্টা ওই ট্রাফিক জ্যামে ফেস করে। আজকে ওই মেট্রো রেলটা চালু হয়ে গেলে কালকে কিন্তু ওই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এবার ঘটনা হচ্ছে যে আপনি দেখবেন যে এরা মানে একটা সমস্যার সমাধান করার চেষ্টা করছে না, এবং এই সমস্যাটার সমাধানটা করার চেষ্টা করছে না বলে এই এই গণ্ডগোল। আজকে যদি এরা সেন্ট্রাল গভর্নমেন্ট যে টাকা দিয়েছে, আমি বলছি সেন্ট্রাল গভর্নমেন্ট গত দশ বছরে বোধ হয় তিন লক্ষ কোটি টাকার উপর স্টেটকে দিয়েছে ইনফ্রাস্ট্রাকচার তৈরির জন্য, কিচ্ছু কাজ করতে দিচ্ছে না, জমি দিচ্ছে না, আরও বিভিন্ন রকম প্রবলেম, বিভিন্ন রকম পারমিশন প্রবলেম, যে জন্য মানুষ বাইরে চলে যাচ্ছে। এরা থাকলে তো বাইরে যেত না। আর তাছাড়া আপনি পাঁচ হাজার টাকা তো এদের দিচ্ছেন। পশ্চিমবঙ্গে যে এত ছেলেমেয়ে পড়াশোনা করে কম্পিউটার সায়েন্স নিয়ে তারা ব্যাঙ্গালোর যাচ্ছে, হায়দ্রাবাদ যাচ্ছে, আপনি তাদের চাকরি দিতে পারবেন? তারা পাঁচ হাজার টাকায় রাজি হবে? যারা ফাইন্যান্সিয়াল সেক্টরে বোম্বেতে কাজ করতে যাচ্ছে, চার্টার অ্যাকাউন্টেন্ট বা এমবিএ ফাইন্যান্স, আপনি তাদের চাকরি দিতে পারবেন? এমনকি আপনাদের জার্নালিজম ফিল্ডে আপনারা জানেন আজকে সবাই ওইদিকে বোম্বে দিল্লিতে চলে যাচ্ছে। সো ফিল্ম অ্যাক্টাররা আপনি দেখুন আর শাশ্বত চ্যাটার্জি থেকে শুরু করে যারা নাকি ভালো ভালো অ্যাক্টর যারা, যিশু সেনগুপ্ত, তারা সব গিয়ে দক্ষিণে চাকরি করছে। আপনি তাদের পাঁচ হাজার টাকা দিয়ে আটকাতে পারবেন? টিচার কোটা এবং হায়দ্রাবাদে এই যে টিচিং সেন্টার যেটা তৈরি হয়েছে, ওখানে দেখবেন একটা বড় অংশ বাঙালি টিচার। ইভেন আইআইটির বইটই লিখছে তারা বাঙালি টিচার, কিন্তু তারা কোটার টিচার। আপনি তাদের চাকরি দিতে পারবেন? তারা পাঁচ হাজার টাকায় তাদের মানাবে? আরে পশ্চিমবঙ্গে সর্বনাশ হয়ে গেছে, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে কাকে আপনি ঠিক করবেন? আসলে উনি জানেন যে এই পাঁচ হাজার টাকা, এই যে এই লোকগুলো বাইরে চলে গেছে, এরা হয়তো কেউ ভোট দিতে আসবে না, কিন্তু ভোটটা কারা দেবে? ওই দুধেল গাইটা। এবং ওই দুধেলদের খুশি করার জন্য এই পাঁচ হাজার টাকার, কিন্তু আমি বলছি দুধেলরাও খুশি হবে না। এইবার কিন্তু তাদের অবস্থা সবচেয়ে খারাপ অবস্থা মুর্শিদাবাদ মালদার। যেই মুর্শিদাবাদ মালদা গতবার পুরো মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছিল পঞ্চাশখানা আসন, তাদের অবস্থা সবচেয়ে খারাপ হয়েছে গত পাঁচ বছরে। তো এই হলো অবস্থা। পাঁচ হাজার টাকায় কী হয়?
অন্যদিকে গতকাল ছিল এসএসসি অভিযান, সেখানে তার আগের দিন অনিশ সরকার তিনি একটি সাংবাদিক বৈঠক করে একটি অডিও ক্লিপ শোনায়, আর সেই অডিও ক্লিপের উপর ভিত্তি করে পুলিশ মানে চাকরিহারা শিক্ষক সুমনকে গ্রেফতার করে। যখন আদালতে তোলা হয়, বিচারক যখন তাকে প্রশ্ন করেন, পুলিশ কিন্তু কোনো উত্তর দিতে পারেনি। সেক্ষেত্রে মানে এখানে পুলিশের ভূমিকাটা কি?
দেখুন, ওই ছেলেটি কোনো ভদ্রলোক কোনো অন্যায় করেনি, তার ফ্যামিলি শেষ হয়ে যাচ্ছে বিনা কারণে। আপনি দেখুন আজকে বিচার ব্যবস্থায় কোনো দুর্নীতি নেই, সেই জন্য সব বিচারককে আপনি চাকরি থেকে ছাঁটাই করে দেন। নো, আপনি ডাব্লিউবিসিএস বা আইএএস পরীক্ষায় কোশ্চেন লিক হয় না, তার জন্য আপনি সব ডাব্লিউবিসিএস আইএএসকে ওই ব্যাচের আপনি ইয়ে করে দেন। এইখানে এতগুলো লোক, প্রায় পনেরো হাজার ষোলো হাজার লোক, আমি ওদের মঞ্চে গেছিলাম, সেই লোকগুলো কোনো অন্যায় করেনি, সেই লোকগুলো চাকরি চলে গেল শুধুমাত্র স্টেট গভর্নমেন্ট কোনো রকম কোঅপারেট না করায়।
তো তারপর প্রতিবাদ করেছে, আপনি প্রতিবাদের রাস্তাটাও যদি বন্ধ করে দেন লোকগুলো যাবে কোথায়? লোকটার ফ্যামিলি নিয়ে আজকে একজন দেখেছেন সুইসাইড করেছে, একজন সুইসাইড করেছে, এরা যাবে কোথায়? এরা বাংলা মিডিয়ামের ছেলে। আজকে দেখুন সব নেতার ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে পড়ে, মমতা ব্যানার্জির বাড়ির সব ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে পড়েছে, বুদ্ধদেব ভট্টাচার্যের মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়েছে, অনিল বিশ্বাসের মেয়ে পাঠভবনে পড়তো, আপনি দেখবেন জ্যোতিবাবুর বাড়িতে তো চার জেনারেশন ধরে ইংলিশ মিডিয়ামে পড়ছে। তো বাংলা মিডিয়ামের সাধারণ যে ছেলেমেয়েগুলো এরা কোথায় যাবে? এদের সব রাস্তা বন্ধ। এরা এসছে মাস্টারি করতে বেচারা, পড়াশোনা করে প্রথম এই সোরেন, ও তো প্রথম জীবন মাস্টারি করেছে বেচারা, তাকে সুইসাইড করে মারা যেতে হলো। এবার প্রতিবাদের রাস্তাটা যদি বন্ধ করে দেয় নাকি আফগানিস্তান না উত্তর কোরিয়া? পুলিশকে তো এবং এবং পুলিশকে শাস্তি দেওয়া উচিত এর জন্য, এবং পুলিশকে শাস্তি দেওয়া উচিত কোর্টের এইরকম একটা মিথ্যে কেস দেওয়ার জন্য।
আরেকদিকে আমরা দেখছি যে প্রথমে পার্থ চট্টোপাধ্যায়, তারপর অনুব্রত, দুজনেই জামিন পেয়ে গেলেন।
দেখুন জামিনটা তো খুব মানে জামিনটা দিতে হবে, আমাদের বিচার ব্যবস্থার যা সিস্টেম, জামিনটা একটা লোককে একটা টাইমের পর জামিন দিতে হয়, ফলে জামিন কিন্তু ওদের দিতে হবে। এটা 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 কিন্তু কোনো অন্যায় কিছু না। কিন্তু ঘটনা হচ্ছে যে খুব তাড়াতাড়ি এই কোর্ট কেস শুরু করে এদের পার্মানেন্টলি চোদ্দো পনেরো বছরের জন্য জেলে পাঠানো উচিত। এই কেসটা যেন ড্র্যাগ না করে। আমি জানি স্টেট গভর্নমেন্ট টাকা পয়সা দিয়ে এই সিংবি টিংবিকে পাঠিয়ে কেসটাকে ড্র্যাগ করবে, কেস যেন ড্র্যাগ না করা হয় সেটা যেন দেখা হয় এবং খুব শিগগিরই যেন এই দুটোকে পার্মানেন্টলি জামিন তো দেখুন যে কোনো একজন অভিযুক্ত তার না তাকে তো জামিন পেতেই হবে, সেক্ষেত্রে সে জামিন পেয়েছে এটা কোনো অস্বাভাবিক ঘটনা। কিন্তু এবার আসল ট্রায়ালটা মানে ইয়ে হোক, ট্রায়াল শুরু হলেই জামিন হয় যে কোনো লোকের এবং পুরো চার্জশিট পেলে। এবার ট্রায়াল পেলে তাদের খুব শিগগিরই চোদ্দো পনেরো বছরের জন্য তাদের জেলে পাঠানো উচিত। আর পার্থবাবু মোস্ট প্রবাবলি ছাড়া পাবেন না, ওনার আরও কয়েকটা কেস আছে, উনি ছাড়া পাবেন না, যেটুকু আমি লয়ারদের কাছ থেকে শুনেছি।
অন্যদিকে আমরা দেখেছি যে যাদবপুর বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র যিনি মেরি কুরি নামক একটি সম্মান পেয়েছেন, হিন্দোল মজুমদার, তাকে আফতাব আনসারি জঙ্গির সঙ্গে তুলনা করে জেলে ভরা হয়েছিল, সেও গতকাল জামিন পেয়েছে।
দেখুন এই ছেলেটা সেরকম অন্যায় করেছে আমি বলবো না, এই ছেলেটা সেরকম অন্যায় করেছে বলবো না, তবে একটা জিনিস যে আমি যাদবপুরের ছাত্র তো, তোদের বিদেশে গিয়ে এই পায়তারা করাটা কী দরকার? আমি এই সিঙ্গুর আন্দোলনের সময় দেখেছি বহু যাদবপুরের ছেলে তারা বিভিন্ন সফটওয়্যারের চাকরি ছেড়ে এই সিঙ্গুর আন্দোলনে নেমেছিল, তারপর পরে আবার তাদের একটা গ্যাং আছে, তারা চাকরি ধরে আবার ঢুকে গেছে, কেউ ইনফোসিস কেউ উইপ্রোতে। কিন্তু ঘটনা হলো তোদের, তোরা কলেজ থেকে বেরিয়ে গেছিস, তোদের এর মধ্যে ঢোকার কী দরকার? এটা হলো ওই ছেলেটির উদ্দেশ্য আমার বলার দরকার যে তোর কেন গেছিস। কিন্তু ঘটনা হচ্ছে যে এই যে আপনি আজকে এই ছেলেটাকে ধরলেন, আপনি তমন্নার খুনিকে ধরতে পেরেছেন? পারেননি। আপনি ইয়ের যে এখনও চোদ্দো বছর হলো পালিয়ে বেড়াচ্ছে পার্ক স্ট্রিটের খুনি, কামদুনি, তাদের ধরতে পারছেন না, কামদুনি সবাই ছাড়া পেয়ে গেল। তাহলে আপনি কেন একে ধরছেন? এটা তো মানে অন্যায়। মানে আপনি এই ছেলেটাকে ধরলেন একটা খুব লঘু পাপে, একটা গুরুদণ্ড পেল ছেলেটি, অথচ যারা নাকি বড় বড় অপরাধী তাদের আপনারা ধরছেন না। এটা মানে খুব অন্যায়। মানে আমি বলছি মানে একদম মানে হিরোক্রাটের রাজত্ব চলছে, মানে খুব খারাপ অবস্থা। একটা কেস উনি সলভ করতে পারেননি আর এই ছেলেটাকে ধরে নিয়ে এসছেন। আর ধরার আরেকটা কারণ হলো ব্রাত্য বসু যে সোকল, যাকে আজকাল লোকজন কী যেন একটা নাম দিয়েছে কি, তো সেই ব্রাত্য বসু সে তো মানে বেসিক্যালি কমিউনিস্ট ব্যাকগ্রাউন্ডের, এটা মদন মিত্র হলে হয়তো হতো না, কিন্তু ব্রাত্য বসু তো কমিউনিস্ট ব্যাকগ্রাউন্ডের, তো এরা খুব ভিন্ডিকটিভ। এই ব্রাত্য বসু, তারপর আপনার ওই দোলা সেন, পূর্ণেন্দু বোস, সেরা ভীষণ ভিন্ডিকটিভ। তো unlike Madan Mitra or this people, Debashis Kumar বা এরা যেমন কংগ্রেসি ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, এদের মধ্যে এরা একটু ভদ্রসভ্য এরা, কিন্তু এরা তো খুব ভিন্ডিকটিভ, তা সেই জন্য এয়ারপোর্ট থেকে তুলে নিয়ে এসছে, অন্যায় করেছে আর কি।
গতকাল একটি সাংবাদিক বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে এইমসে মেন্টাল সার্ভের নামে এনআরসি করানো হচ্ছে, যার ফলে নাকি ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া যেতে পারে। তাই তিনি সবাইকে সতর্ক করছেন যে কেউ যাতে সেই মেন্টাল সার্ভে না করান। কিন্তু এইমস সেটা বুঝিয়ে দিয়েছে যে তারা এনআরসি করছে না। মানে মুখ্যমন্ত্রী সব কিছুতে এত সন্দেহ করছে কেন?
দেখুন, উনি মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাকে আমার বলা উচিত না, কিন্তু এই ধরনের কথা যদি উনি বলেন তাহলে কিন্তু এইমস প্রথম ওনার বাড়িতে গিয়ে এই মেন্টাল চেক আপ করার শুরু করবে, ঠিক আছে? এই কথাটা আমি এইটুকুই বলতে পারি যে এই ধরনের কথা বললে কিন্তু এরপর মানে ওরা কিন্তু ফার্স্ট টার্গেট আপনাকে করবে যে আপনার চেক আপটা ফার্স্ট দরকার। কারণ এই কথাগুলো কোনো সুস্থ মস্তিষ্কের লোক বলতে পারে বলে আমার মনে হয় না। মানে কোথায় মানে কাঁঠাল ফলেছে আর আপনি ভাবছেন যে সেই গাছের তলায় বোধহয় সোনার খনি আছে, তো এ তো হতে পারে না, মানে দুটোর কোনো সম্পর্কই নেই। তো সেক্ষেত্রে মানে আমি বলছি ওরা চলে আসবে কিন্তু কালীঘাটে, এসে বলবে যে ম্যাডাম প্রথমে আপনাকে দিয়ে শুরু করি আমরা, তো এই আর কি।
বিহারে এসআইআর হওয়ার পর পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেছে। সেই প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যদি নির্বাচন কমিশন এফিডেভিট করে এটা প্রমাণ করে দিতে পারে যে ওই পঁয়ষট্টি লক্ষ নাম বাদ যাওয়ার পিছনে কোনো গরমিল নেই, তাহলে মানে প্রমাণ হ্যাঁ গরমিল নেই, তাহলে এই রাজ্যের যে রাজনৈতিক দলগুলি আছে তারা এফিডেভিট দেবে। আর যদি প্রমাণ করতে না পারে তাহলে নির্বাচন কমিশনের মুখ্য সচিবকে পদত্যাগ করতে।
কে বাবা, না জানিস আইন, না জানিস রাজনীতি, পিসির দৌলতে রাজনীতি করে খাচ্ছিস, কিছু বুঝিস না কিছু না, কেন এইসব এইসব বোকা বোকা স্টেটমেন্ট দেয়? আমি বলছি কোনো কোয়ালিটি নেই এদের, এদের রাজনীতি করার কোয়ালিটি নেই। আজকে যে কদিন পিসি আছে সেই কদিন রাজনীতি করে খাচ্ছে, আমি আপনাকে বলছি কোনো কোয়ালিটি নেই এদের, নইলে এইরকম বোকা বোকা কথা বলে। এ একেবারে মানে এক মানে গবেট বললে কম বলা হয় এদের। কেন এখানে লোকে দিতে যাবে? প্রথমত তুই এখানে প্রিপেয়ার্ড হ ভাই, তোর এখানে এক কোটি নাম বাদ যাবে, তখন দেখা যাবে কে কোথায় Just be prepare for that. এই অলরেডি আইআইএম একটা সার্ভে করেছে এবং এটা খুব সায়েন্টিফিক সার্ভে। এক কোটি লোক লাস্ট কুড়ি বছরে ফেক এখানে ঢোকানো হয়েছে, ফেক এক কোটি। ফলে প্রথমে নিজের জন্য প্রিপেয়ার্ড হয় বাবু, ওখানে কোনো রকমের দু নম্বরই করে জিতেছ ইয়ে ডায়মন্ড হারবারে, সেটা পাবলিক সবাই জানে। সাত লাখ আট লাখ ভোটে জেতা বান্দা তুমি নও। তুমি তোমার যে ওখানে পারফরমেন্স এবং তোমার লোকেরা ওখানে যে অত্যাচার করছে পাবলিকের উপর, প্রপার ভোট হলে তুমি ওখানে মানে দশটা ভোটেও জিততে পারবে না, মানে উল্টে তিন লাখ ভোটে হারবে। এখনও যদি ঠিকঠাক ভোট হয় ডায়মন্ড হারবারে, ও তিন লাখ ভোটে হারবে। ওখানে ওই দুধেলদের নিয়ে অত্যাচার টত্যাচার করে ও জিতে বেরিয়ে এসছে। আর এখন বোকা বোকা কথা বলছে। এবার এটা প্রমাণ করে যে ওর মধ্যে কোনো রাজনৈতিক কোনো গুণই নেই। ও কিছু হাতে পাওয়ার পেয়ে গেছে সিদ্ধগুলোতে, হ্যাঁ বোকা বোকা স্টেটমেন্ট একটা কিছু দিতে হয় মিডিয়ায় ভেসে থাকার জন্য, সেসব কথা বলছে। একদম মানে অ্যাবসলিউটলি বোকা বোকা কথা এগুলো।
বারো বছর পর রায় বেরোলো সারদা তিনটে মামলার, যেখানে বেকসুর খালাস পেলেন সুদীপ্ত দেবযানী।
দেখুন, কেন বেকসুর খালাস পেলো যাই না, তবে সাত বছর পর ওদের এই এই মামলায় সাত বছর ওরা যদি মানে নাও হতো, সাত বছরের বেশি কিন্তু ইন্ডিয়ান পিনাল কোডে প্রভিশন ছিল না। ফলে আজ থেকে পাঁচ বছর আগে ওদের ছেড়ে দেওয়ার কথা, যদি প্রমাণ করতে না পারে। এবার প্রমাণ যদি না হয় তাহলে এটা ব্যর্থতা, সিবিআইয়ের ব্যর্থতা, লোকাল পুলিশের ব্যর্থতা, কিংবা রাজীব কুমার হয়তো সব সরিয়ে ফেলেছে, যে জন্য সিবিআই প্রুভ করতে পারেনি। রাজীব কুমার তো সব সরিয়ে ফেলেছে ওই সময়, রাজীব কুমার যত ডেটা ফেটা ছিল সব সরিয়ে ফেলেছে, সেই জন্য ছাড়া পেয়ে গেছে। এবার সিবিআই রাজীব কুমারকেও ধরতে পারলো, সিবিআইয়ের ব্যর্থতা। আমি খুব মানে সোজাসুজি বলছি, মানে যদি এরা ছাড়া পায়, তবে একটা জিনিস যদি এরা প্রমাণিত হতো তাতেও এরা ছাড়া পেত, কারণ এই অপরাধে সাত বছরের বেশি কারো মানে জেল হয় না। ওরা বারো বছর অলরেডি জেল খেটে গেছে।
নির্বাচনের এক বছর আগে বুথ লেভেল এজেন্টদের তথ্য চাইছে কমিশন, এটা এখতিয়ারের মধ্যে পড়ে না, অভিষেক ব্যানার্জি এরম কথা বলছে।
অ্যাবসলিউটলি পরে কি পরে কি পরে না, আদালতে যাও না, আদালতে তো মানে মানে যে কটা রায় রায় এখনও পর্যন্ত এসছে, প্রত্যেকটা রায় এসছে ইলেকশন কমিশনের সাপোর্টে। এবং আমি আপনাকে বলছি দু হাজার দুইয়ের আগে, আবার বলছি দু হাজার দুইয়ের আগে যদি কারো বাবা মার নাম না থাকে ভোটার লিস্টে, কিংবা তার নিজের নাম না থাকে ভোটার লিস্টে, তাকে কিন্তু ঘাটতি ধরে দেশ থেকে বিদায় করে দেওয়া হবে, তাকে ঘাটতি ধরে দেশ থেকে বিদায় করা হবে। তবে হ্যাঁ, অ্যাজ পার সিএ যদি সে হিন্দু হয়, খ্রিস্টান হয়, বৌদ্ধ হয়, শিখ হয়, জৈন হয়, তবে সিএ করে তাকে আমরা আমাদের দেশের অধিবাসী রেখে দেবো। কিন্তু যাদের আমরা দুটো ল্যান্ড দিয়ে দিয়েছি, বাংলাদেশ এবং পাকিস্তান, তাদের আমরা সেইখানেই বিদায় করে দেবো। এই নিয়ে ওর যেন কোনো মানে সন্দেহ না থাকে, একদম ধরবো আর বিদায় করবো। ওই কালকে একজন বলেছে, আবু কাসেম ভাই, যে এরকম ট্র্যাক্টর করে বিদায় করে দেবো, ওরকম ট্র্যাক্টর করে তুলে জেসিবিতে করে ফেলে দেবো বাইরে। তো এই নিয়ে যেন কোনো, তখন দেখা যাবে কে চাইতে পারে কে না চাইতে পারে, সবাইকে কাগজ দেখাতে হবে।
ঝাড়গ্রামের গোপীবল্লভপুর এলাকায় একজন তৃণমূল নেতার ছেলে যে মাত্র দশম শ্রেণীতে পড়ে, তাকে তার স্কুলের শিক্ষক বকেছে বলে সে পিস্তল দেখিয়েছে, মানে আর তারপর যখন খোঁজ নেওয়া হলো সেই পিস্তল জানা গেছে তার বাবার এবং সেই পিস্তলের কোনো লাইসেন্স নেই।
দেখুন, গ্রামে গ্রামে বিভিন্ন এই এদের সব মানে এত পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে, বিশেষ করে এরা কেন সাহস পায় এটা বোঝার জন্য তৃণমূলের সিস্টেমটা আপনাকে বুঝতে হবে। তৃণমূলে বলা হয়েছে এই গভর্নমেন্ট যেভাবে চলে, এখানে স্বরাষ্ট্রমন্ত্রী mamata banerjee, কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা আপনার এই যে থানা আছে, এখানে বলা আছে যে লোকাল যে তোমার এমএলএ আছে, তুমি এমএলএর কথা শুনে থানার বড়বাবুকে চলতে হবে। যে জন্য দেখলেন না অনুব্রত অতগুলো গালাগাল দেওয়ার পরও ওই ওখানকার যে এসআই সে কোনো কথা বলতে পারলো না, কারণ ওখানকার এমএলএ ওকে বলে দিয়েছে যে তুমি এটা করে, এমএলএ যা বলবে ওকে তাই শুনতে হবে। এবার এইখানে দেখা যায় হয়তো আপনি দেখবেন এই যে নেতা আছে জানে যে আমায় বাঁচিয়ে দেবে, আমি তৃণমূল করি, আমার কোনো অপরাধ নেই, কারণ আমার এখানে এমএলএ আমার সঙ্গে আছে। এই যে একটা ফল্টে সিস্টেম বানিয়ে রেখেছে যে প্রত্যেক এমএলএ মানে পুলিশকে অ্যাকশান নিতে গেলে লোকাল এমএলএর কথা শুনে অ্যাকশান নিতে হবে। গন্ডগোলটা এখানেই, এবং এই গন্ডগোলটা এখানে আছে বলেই এই সমস্যাটা, মানে এখানে এই মানে পুরো পুলিশটা মানে দলদাস হয়ে গেছে। এবং এটা করেছেন mamata banerjee. আমি আবার বলছি, এটা করেছেন mamata banerjee, যিনি নাকি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী। mamata banerjee যদি এমএলএদের হাতে এই ধরনের পাওয়ার না দিতেন, তাহলে আজকের এই দু পয়সার ছোকরা বন্দুক নিয়ে যেতে পারতো না। আগামী দিনে এদের সবাইকে শায়েস্তা করা হবে, আর দশ মাস এদের গভর্নমেন্ট আছে, তারপর সবাইকে শায়েস্তা করা হবে।
কাল রাজভবনের সামনে দাঁড়িয়ে একটা প্রেস মিটে শুভেন্দুবাবু জানিয়েছেন যে এতদিন ধরে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হওয়ার পরও কলেজগুলো ভর্তি নিচ্ছিল না, সেই বিষয়ে তিনি রাজ্যপালের সঙ্গে কথা বলেছেন। আর এখন আমরা দেখতে পাচ্ছি জয়েন্টের পর মেডিকেল কলেজে ভর্তির মানে পরীক্ষাও স্থগিত হয়ে গেছে। তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা যাচ্ছে কোথায়?
দেখুন, উনিশশো নব্বই থেকে পশ্চিমবঙ্গের যে ওবিসিরা আছে, তাদের মধ্যে বিশেষত মাহিষ্য, তিলি, আপনার বণিক মানে বণিক সমাজ এবং আপনার সদ্গোপ, এছাড়াও আরও বেশ কিছু সমাজ যাদের নাকি উনিশশো নব্বই থেকে ওবিসি কোটায় সংরক্ষণ পাওয়া দরকার, সে তাদের সেই সংরক্ষণ থেকে বঞ্চিত করা হয়েছে। দু হাজার প্রথমে তো ওবিসি দেওয়াই হয়নি, যখন দেওয়া হলো তখন দশ পার্সেন্ট মুসলমান আর সাত পার্সেন্ট হিন্দুদের দেওয়া হলো। mamata banerjee এর মধ্যে বলে দিয়েছেন যে আমি সব মুসলমানকে ওবিসি কন দিয়ে দিয়েছি। এবার কোর্ট থেকে বলেছে না, তুমি সব মুসলমানকে তুমি দিতে পারো না, এরা এলিজেবল না, তোমাদের সার্ভেতে ভুল আছে। এইবার সেই মুসলমানদের ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি সহ বিভিন্ন গ্র্যাজুয়েশন কোর্সে ভর্তি করার জন্য mamata banerjee এই জিনিসটাকে ড্র্যাগ করছেন ফর ইনডেফিনিট পিরিয়ড, যে আইদার মুসলমানরা চান্স পাবে, নইলে কাউকে পড়াশোনা করতে হবে না। মুসলমানদের যদি কোটা না দেওয়া হয়, এটা হলো তৃণমূলের ইস্যু। কিন্তু দুঃখের বিষয়, এই জিনিসটা সাধারণ মানুষকে জানানো হচ্ছে না। আমি আবার বলছি, এই জিনিসটা মানুষকে জানানো হচ্ছে না। তার পিছনে এখানকার যে বড় বড় মিডিয়া, যেগুলো নাকি নকশালরা চালায়, তারা এর জন্য সম্পূর্ণভাবে দায়ী। নকশালদের সঙ্গে জেহাদিদের যে একটা মানে একটা যে নেক্সাস আছে, সেই নেক্সাসের জন্য গত পঁয়ত্রিশ বছর বাঙালি যে ওবিসি ক্যাটাগরি আছে তাদের বলাই হচ্ছে না যে তাদের প্রতি একটা সামাজিক অবিচার হয়ে আসছে গত পঁয়ত্রিশ বছর। তো এবার সেটা একটা চূড়ান্ত পর্যায়ে গেছে। এই প্রথমবার তিন মাস উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, ল থেকে শুরু করে কোনো প্রোগ্রামে বা বিএসসি, বিএ, বিকম কোথাও ভর্তি করা যাচ্ছে না। এ অন্যায় হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় যাদের প্রতি অন্যায় হচ্ছে, বাঙালি ওবিসি ক্যাটাগরি, তারা জানেই না যে তাদের প্রতি অন্যায় হচ্ছে। কারণ এখানকার মিডিয়া, এখানকার বুদ্ধিজীবীরা মানুষকে মিসলিড করছে। বুদ্ধিজীবী মানে সোকল্ড বিকম পাস বুদ্ধিজীবী আর কি।
একদম শেষ প্রশ্ন, আমরা জানি যে বাইশ তারিখ আছে মেট্রোর উদ্বোধন, সেখানে প্রধানমন্ত্রী আসছেন, কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীকে একই স্টেজে দেখা যাবে না, এমনই একটা মানে কথা ভেসে আসছে। মানে এর আগেও দেখা গেছে যে বিরোধী দলেরা স্টেজে ছিল বলে মুখ্যমন্ত্রী সেখানে যাননি। কোথাও গিয়ে কি মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছে বা এড়িয়ে যাওয়ার কারণটা কি?
একদম এড়িয়ে যাওয়ার কারণটা আপনাদের বোঝা দরকার। দু হাজার নয়তে mamata banerjee এই প্রজেক্টগুলো, দু হাজার নয়তে মানে আজ থেকে ষোলো বছর আগে এই প্রজেক্টগুলো রেল বাজেটে ঘোষণা করেছেন এবং ঘোষণা করে উনি ক্ষমতায় এসেছেন। ক্ষমতায় আসার পর এই প্রজেক্টগুলোর জন্য উনি জমি দেননি, কোথাও উনি অ্যালাইনমেন্ট চেঞ্জ করেছেন। একটা একটা করে আমি বলি, প্রথমে east west metro alignment change করলেন, প্রজেক্ট দশ বছর পিছিয়ে গেল, যেটা চোদ্দোয় শেষ হওয়ার কথা সেটা আজকে পঁচিশে শেষ হচ্ছে। এছাড়া আপনার ব্যারাকপুর মেট্রো, বারাসাত মেট্রো, একটাও উনি কাজ করতে দেননি, কোথাও জমি দেননি উনি। এবার প্রধানমন্ত্রীর সামনে উনি গিয়ে কী বলবেন? প্রধানমন্ত্রীর সামনে আজকে তবুও এত কিছুর পরও দশ এগারো বছর পরেও সেন্ট্রাল গভর্নমেন্ট ইনভেস্ট করে আজকে এই প্রজেক্টগুলো শেষ করছে। দু নম্বর হচ্ছে সারা ভারতে যত মেট্রো রেল প্রজেক্ট চলছে, যত মেট্রো রেল প্রজেক্ট চলছে সারা ভারতের যে কোনো স্টেটে ফিফটি পার্সেন্ট টাকা দিতে হয় স্টেট গভর্নমেন্টকে। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে স্টেট গভর্নমেন্ট একটা পয়সা দিচ্ছে না এবং হান্ড্রেড পার্সেন্ট টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে, ওনার ওখানে বসার মুখ আছে? পুরো টাকাটা সেন্ট্রাল গভর্নমেন্ট করে, সেন্ট্রাল গভর্নমেন্ট বাংলার জন্য, এই যে উনি লোককে বলে বেড়াচ্ছেন বাংলাকে নাকি বাংলা বিরোধী নাকি কেন্দ্র সরকার, কেন্দ্র সরকার একশো পার্সেন্ট টাকা একমাত্র একটা স্টেটকে দিচ্ছে, সেটা হলো পশ্চিমবঙ্গ। তো বুঝতে হবে এবার ওনার ওখানে গিয়ে বসার মুখ নেই, সেই জন্য উনি ওখানে বসছেন না।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।